হারবে ঢাকা পারলে ঢাকা, আজকে ঢাকায় পড়ে দেওয়ার জন্য প্রস্তুত। রাশিদ খান উইকেট যাবে রে, কি ফিল্ডিং ছিল রে আর গায়ে দেখতে আর জন্য মারতাছে Imrul Bro, chicks মারা দিল মনে হচ্ছে ইমরুল ব্রো, এটা উড়ে গেল রে।
Oh my god.
লাস্ট বল দেখতে পেরেছো গাইস, এটা ওরকম সেরা প্লেয়ার।
আজকে ব্যাটে বলে আমাদের হারাবে, জিতবো আমরা এবার।
হারবে ঢাকা পারলে ঢাকা, আমরা আবার খেলতে যাচ্ছি কার গলগে, ঢাকার গলগে। হে WhatsApp guys, welcome back to YouTube channel guys. আমরা খেলতে যাচ্ছি বিপিএল একটা গেম প্লে, যেটা কিনা আমরা ঢাকা লগে ঢাকা পয়েন্ট টেবিল এক নম্বর রয়েছে। তোমরা অবশ্যই এটা সময় করতে হবে গাইস। আজকে ম্যাচটা হবে কোথায়? ম্যাচটা হবে অকল্যান্ড নিউজিল্যান্ডে বিপিএল হতে যাচ্ছে কুমিল্লা ভার্সেস ঢাকার মধ্যে। আর গাইস আমরা টস জিতবো এবং কি ঠুটু ঠুটু করে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে নেবো। আর পিচ আউট স্টার্নিং আজকে এটা কি ড্রাই পিচ, এটা কিন্তু অবশ্যই দেখতে পেয়েছো তাসকিন আহমেদ এবং কি লিটন দাস। আরে ভাই তোরা টস কিনলে দিতে হবে ভাই। ফিল্ডিং অবশ্যই চেঞ্জ করে আনছি, রাকিম কানওয়েলকে নিয়ে আসলাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে। গাইজ বোলিং করে যাচ্ছে এদিকে সাইম আইয়ুব এবং কি বরাবরের মতো নাইম শেখ, এদিকে Rahkeem Cornwall the West Indies power দেখতে পাচ্ছ প্রথম বল করতে যাচ্ছে সাইম আইয়ুব। আরে বাইরে এখান থেকে এক রানে বেশি দিচ্ছে, মাঠটা অনেক ছোট সেজন্য একটু সাবধানে বোলিং করতে হবে। মোহাম্মদ নাইম, রাকিম কর্নওয়াল এক সাইডে খেলে দিচ্ছে, ওকে চার রান পেয়ে গেল। আরে ভাই এমন হলে কেমনে খেলবি রে ভাই? দেখতে পাচ্ছ ওভার লাস্ট বল আট রান দিয়ে দিল, উফ আর একটা গ্যাপ পেয়ে গেল গাইস। প্রথম ওভারে বারো রান শেষ। এদিকে বোলিং এসে আসলো মঈন আলী, সেরকম গ্রাফিক্স তার চারা দেওয়া গাইস, খুবই সুন্দর। আর আমি গাইস আজকে আমি একশোটা লাইক রাখতেছি, তোমরা করে দেবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে গাইস। মঈন আলী স্লটে বলটা দিল, ওই ইয়া ফিল্ডিং কয়টার গাইস মোস্তাফিজুর রহমান, সে এক উইকেট পাইতেছে না। ইয়াও নাকেন বল অ্যাগেইন, এই রে গাইস চার রান পেয়ে গেল, আঠারো আঠারো টাকার স্ট্রাইক। আজকে আমরা অবশ্যই ম্যাচটা জিততে হবে, কারণ শর্ট বল দিয়ে দিল গাইস, ম্যাচটা জিততে হবে এই কারণে যে আমরা পয়েন্ট টেবিল এখনো দুই নাম্বার রয়েছে আর আমরা হচ্ছে উপর দিকে উঠতে, কারণ আমরা কোন সময় বলা যেতে পারে আমরা মানে পয়েন্ট টেবিলের নিচে চলে যাই গাইস। দেখতে পারছো রাশিদ খানকে মারতাছে গাইস আজকে। রাশিদ আমি বুঝতাম না এত টাকা দিয়ে কুমিল্লা প্লেয়ারগুলো কিনছে, কিন্তু প্লেয়ারদের কোনো ভরসা নাই। নারায়ণকে নিয়ে আসলাম ক্যাশ ল, আরে ভাই চার রান গ্যাপ দিয়ে দিলি কি লেগে রে। এগেন নারায়ণ অফসাইড দিল, ও ক্যাশ, এই নটা ও দেখতে পাচ্ছ, আরে carrom বল সেরকম বল দিকে দেখতে পাচ্ছ আন্ডারে চলে আসলো রে গাইস।
Oh my god.
অ্যান্ড্রু রাসেলকে নিয়ে আসলাম, বল ইয়র্কার দিল অ্যান্ড্রু রাসেল, এদিকে একটু কেটে গেল না আজ পর্যন্ত, এখনো পর্যন্ত গাইস দেখতে পাচ্ছ। আরে অ্যান্ড্রু রাসেল গাইস এরকম বল উইকেট লড়ে ভাই, উইকেট লানার ভাই। সাত ওভার পাঁচ বল বাইরে শর্ট বল হোয়াইট দিলে মাইরে এলাম রে, হোয়াইট ডেনে গাইস দেখতে পারছো এখান থেকে চার রান পেয়ে গেল। মোস্তাফিজকে পর্যন্ত খেলতেছে, দেখতে স্লটে বলটা দিল, এদিকে লেগ সাইড দিয়ে চার রান পেয়ে গেল গাইস, এক উইকেট গেল না। লাস্ট বল মোস্তাফিজ, এই রে সাইমা পুরো খেলে দিল রে। লাস্ট ওভারে রাশিদ খান প্রথম বল, ইয়েস প্রথম উইকেটে চলে গেল গাইস। লাস্ট ওভারে আমরা প্রথম উইকেটে দেখা পাচ্ছি ঢাকা নাইম শেখ যে টেস্ট ইনিংস খেলেছে, দেখতে পাচ্ছ ইরফান শুরকুর আপ সাইড দিয়ে লাস্ট ওভারটা ভালোই কাজে লাগাতেছে। দ্বিতীয় বলে গেল, তৃতীয় বল এই অফ সাইড দিয়ে কি সুন্দর একটা সিক্স মেরে দিল রে। চতুর্থ বল অ্যাগেইন ক্যাশলো মাম্মা ক্যাশলো, হ্যাঁ ফিল্ডিং, এটাকে বলে ফিল্ডিং। কুমিল্লা ভিক্টোরিয়ান যাই হোক পারক কিন্তু তারা ফিল্ডিং করতে হারে।
চতুর্থ লাস্ট ওভারে এই রে ওয়ান বাউন্স লাস্ট বল দেয়। বেশ খুবই ভালো স্কোর খেলেছে তারা, খুবই ভালো ভালো ভাই আঠাশ রান হয়ে গেল গাইস। দেখতে পাচ্ছি এখন আমাকে দেখার পালা কুমিল্লা ব্যাটসম্যানরা কী করতে পারে। উনানব্বই রান তাকে দিয়ে দিল, এখন আমরা কি পারবো নাকি ম্যাচটা জিততে? যাচ্ছে গুড়ি গুড়ি পায়ে ব্যাটিং করার জন্য। এদিকে ইমরুল কায়েস লিটন দাস যাচ্ছে, অনেকদিন পর ইমরুল কায়েস আবার সুযোগ পেলো। এদিকে ওকে, এদিকে ইমরুল কায়েস অনেকদিন পর সুযোগ পেলো, আজকে একটা ভালো ইনিংস তাকে ক্যারি করতে হবে গাইস। এদিকে বোলিং এ রয়েছে শরীফুল ইসলাম, দেখতে পাচ্ছ প্রথম বল অফসাইড দিয়ে দিল এবং কি কে পেয়ে যাবে গাইস। ইমরুল কায়েস একটা ইনিংস ক্যারি করতে হবে, সে কোচ ছিল এবং কি বলতে হয় কি কে ছিল, ক্যাপ্টেন ছিল গাইস। সিক্স মাইরে দিছে, এই রে ইমরুল কায়েস একটা চার মারার পর সেই প্যাভিলিয়নে পেরে যাচ্ছে গাইজ। এরকম হলে আমরা কেমনে খেলবো? তিন বলে চার run out guys. Moeen Ali, তাকে আমরা অনেক টাকা দিয়ে কিনেছি কিন্তু এত পারফরমেন্স করতে পারতেছে না গাইজ। লং অফ দিয়ে ভাই বিশাল সিক্স মাইরে দিছে মঈন আলী। লাস্ট বল এদিকে শরীফুলকে আউট, no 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 guys, one bounce four guys. এদিকে লিটন দাস ক্যাপ্টেন ইনিংস থেকে বলা একটা শর্ট লবণ দিয়ে এখান থেকে চার রান পেয়ে গেল। অ্যাগেইন ইমরুল কায়েস, এ সরি এটা কি মঈন আলী, ও ভাই রে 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 রে, এটা কি হলো? ইমরুল ইমরুল না, এটা মঈন আলী আউট হয়ে গেল। অ্যান্ড্রু রাসেল আজকে টু ডাউনে খেলবে। লে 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 দেখতে পাচ্ছ প্রথম বল এক রান নিয়ে দিল অ্যান্ড্রু রাসেল, খুবই ভালো ব্যাটিং করতে আছে। এদিকে তাসকিন আহমেদ অনেকদিন পর বোলিং সুযোগ পেলো, স্লট বলটা দিল কিন্তু যে কথা হে কাম মাইরে দিচ্ছে অ্যান্ড্রু রাসেল গাইস। চব্বিশ রানে দুই উইকেট, অফ সাইড দিয়ে মাইরেছে, চার রান পেয়ে গেল। আমরা অনেকদিন অ্যান্ড্রু রাসেল থেকে কোনো শট পাইতেছি না, লং অফ দিয়ে মাইরে দিছে, এখান থেকে ছয় রান হয়, এখান থেকে আউট হয়ে গেল গাইস। তো হিদ্রি লাস্ট ম্যাচের নায়ক, স্লটে বলটা দিল অফসাইডে। ভাই কাবার ড্যাব দেখো গাইস, তোমরা কাবার ড্যাব দেখতে চাইলে আমরা অবশ্যই তাই দেখে দেখো সেরকম খেলে গাইস। আমরা বলতে পারতেছি আজকে কুমিল্লা জিতবে না, আঠাশ না তিন উইকেট চলে গেল রে ভাই, এমন হলে আমরা কেমনে খেলবো? দেখতে আছে মারে দিচ্ছে, কি রে কি রে কি রে, স্ট্যান্ডটা উঠে গেল বলে ভাই কি আসতে পারে আসতে পারে গাইস। দেখতে পাচ্ছ শুধু দুই উইকেট চলে গেল। এদিকে নারায়ণ তো মাইরা দিল রে এটা, না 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 আউট গাইস, গোল্ডেন ডাক নারায়ণ থেকে কোনো আশাই করা যায় না গাইস। দেখতে পাচ্ছ লং অন দিয়ে গাইস ছোট বান্ডারে মারা দিচ্ছে তাহিদ হৃদয় সিক্স, এগেইন মারা দিছে তাহিদ হৃদয় গাইস, কিন্তু ফিল্ডারের হাতে বল। সুন্দর একটি কন হলো রে মাহিদুল ইসলাম অঙ্কন গায়ে চার রান পেয়ে গেল, খুবই সুন্দর। এদিকে রাশিদ খান মেরে দিচ্ছে মিডল উইকেট দিয়ে। আজকে এই কুমিল্লা জিতবে গাইজ। আমরা পঞ্চাশ রানের ছয় উইকেট চলে গেছে গাইজ, আর এক উইকেট হয়তো যাবে আমি বলতেছি। ছক্কা নাকি out out guys. Rahkeem Cornwall West ইন্ডিজের পাওয়ার, আমরা খুবই অল্প টাকায় কিনে আনছি কুমিল্লা খেলার জন্য। অনেক শক্তিশালী তো অনেক খানা খাই লোক যদি ভাই তুই একটু আসতে খানা গাইস। লেগ সাইড দিয়ে মেরে দিয়েছে গাইস, উনষাট রান সাত উইকেট। এদিকে বলারকে কোনো হাসতে নাস্তা করতেছে না গাইস। রাকিম কর্নওয়েল আজকে একাই খেলতেছে কুমিল্লার কাছে। মইন আলীকে দেখো কিরকম আসতেছে রে, আপসাইড দিয়ে গাইস আর একটা সিক্স গাইস, খুবই সুন্দর। রাকিম কর্নওয়েল খেলতে আসবে না, একাই খেলে দিবে তুমি গোল দুজনকে।
খুবই সুন্দর গাইস। এই রে যেই কথা সেই কাম হইল না, আউট হয়ে গেল রাকিম কর্নেল। কুমিল্লা হয়তো ম্যাচটা হেরে যাবে গাইস। হেরে গেলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, জিতলো সাবস্ক্রাইব করে দিও। বাহাত্তর রান আট উইকেট চলে গেল। এদিকে রিশাদ চক্কা, রিশাদ আজকে চক্কা নাচকা আউট হয়ে গেল গাইস। তিয়াত্তর রান নয় উইকেট, আমরা জিততে পারবো না। এদিকে মোস্তাফিজ এবং কি কে রয়েছে, রিশাদ তো রয়ে গেছে রে, রিশাদ আউট হয় নাই গাইস। খুবই আস্তে আস্তে ধীরে ব্যাটিং করতে হবে গাইস। আমরা এরকম ম্যাচ হারিয়ে গেছি কিন্তু আগে, আজকে হারতে চাই না, নাপছে আমার নক করে ছুটে লাল করে দেবে গাইস। মিসফিল্ডিং এ আর একটা রান হয়ে গেল গাইস। আমরা একাশি রান নয় উইকেট, আর হয়তো সাতাশটি রান প্রয়োজন গাইস। আস্তে আস্তে গুড়ি গুড়ি পা আগতে হবে, কোনো রিস্ক নেওয়া যাবে না গাইস। পঁচাশি রান হয়ে গেল নয় উইকেট, দেখতে পেরেছো পঁচাশি রান নয় উইকেট। অফসাইড দিয়ে তারা কোনো রিস্ক নিতেছে না, সিঙ্গেল খেলতেছে। লাস্ট ওভারে ছয় ওভারে তিন রান লাগবে, আমরা নিতে পারবো স্পিনে বল। এই নো রিস্ক নো রিস্ক, এখান থেকে এক রান নিয়ে দিল। এদিকে দেখতে পারে ভাই ভাই আউট হয়েছে ভাই, ম্যাচটা জিতন লাগবে রে ভাই, জিতন লাগবে গাইস। নয় ওভার ছয় ওভার সাতাশ রান, ওকে খুবই সুন্দর। আর লাগবে এক রান, ম্যাচটা ড্র, আর এক রান লাগবে লাস্ট ওভার, জিততে পারবো নাকি আমরা গাইস? অফসাইড দিয়ে ইয়েস আমরা জিতে গেছি guys. Cumilla Victorians one by one wicket guys. খুবই সুন্দর ম্যাচটা ছিল। আমরা hard winning hard winning guys. Comilla batsman করে বলতে হবে লাস্টের ফিনিশিংটা সে দিল গাইস, বিশেষ করে মোস্তাফিজ গাইস সেরকম খেলা হয়েছে। আজকে ম্যান অফ the match দেওয়া হয় রাকিম কানো, যে কিনা একাই খেলে দিয়েছিল ব্যাটসম্যানকে, খুবই সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ লিটন দাস সেরা ব্যাটসম্যান, সেরা বোলারকে শরীফুল ইসলাম গাইস। কুমিল্লা দুই নম্বরে উঠে আসলো, আমরা এক নম্বর উঠে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, একশোটা লাইক করে দেবে। নেক্সট ম্যাচগুলো উড়ে দূরে হবে, কুমিল্লা চ্যাম্পিয়নের জন্য যাবে ইনশাল্লাহ, খেলা হবে। জিন্দাবাদ বাংলাদেশ।